বিছানায় মাদুর পেতে মাদুরের উপরে চামড়ার দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া যাবে কিনা? খাওয়া যাবে না কেন? বিছানা কিসের বিছানা? চৌকি? হ্যাঁ, বিছানার উপরে কোন বিছানা? বিছানার মাদুর হোক যেটি হোক, দস্তরখানা বিছানার শূন্য। তেমন কেউ চাদর বিছাইতে পারে, চাটাই বিছাইতে পারে, কম্বল বিছাইতে পারে, অনেক কিছু বিছাইতে পারে। সে বিছানার উপর সে যেখানেই থাকুক সেখানে চামড়া দস্তরখানা বিছিয়ে খাদ্য খাওয়াটাই শূন্য, ঠিকই আছে। এখানে সমস্যা কোথায়? হ্যাঁ, তো চোখের উপরে খালি দোষটা কি? জমিনে খাইতে হবে কোন লেখা আছে, দলিল আছে জমিনে খাইতে হবে? চোখের উপরে খাওয়া যেতে পারে, জমিনে খাইতে পারে, মেঝে বসে খাইতে পারে, চোখের উপরে খাইতে পারে, অসুবিধার গেছে। ওখানে শর্ত হলো যে খাবারটা খাওয়ার সময় দস্তরখানা বিছিয়ে যেন খায়, চামড়া দস্তরখানা খাচ্ছুন না, চোখের উপরে বসে খেতে পারে, মেঝের মধ্যে বসে খেতে পারে। খাবার খাওয়ার জন্য বিছানার উপর দস্তরখানা বিছায় খাবে, তো এটা নিষেধটা কোথায়? কেউ চোখের উপরে বিছানা খায় করতে পারে, আবার অন্য নিচে মেঝের মধ্যে বিছানা বিছিয়ে খাইতে পারে, সব রকমই খাইতে পারে, অসুবিধার কি?